This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
যে ঘটনা গত কয়েকদিন ধরেই দেখে চলেছি, তার জন্য আমরা আজকে এই প্রতিবাদ মিছিলে নেমেছি। বিনোদিনী স্কুলটা আমাদের, আমরা বিনোদিনী স্কুলের প্রাক্তন ছাত্রী। আমরা মানে আমরা হয়তো এটা বিচারের জন্য মানে স্কুলকে নিয়ে আমরা স্কুলের হয়ে আমরা আজকে রাস্তায় নামতে নেমেছি, নেমে আমরা বিচার চাই।
বাধ্য হয়েছি
আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে আরজি করে যা ঘটনা, আরজি করে যা ঘটনা আজকে ঘটেছে, আমাদের সমস্ত রাজ্য, দেশ, সমস্ত মেয়ে মেয়েদের জন্য আমাদের এটা বড় মানে মানে খুবই আমাদের কাছে দুঃখজনক একটা ঘটনা।
আমরা এই।
এটা আমাদের সবার সাথে হতে পারে, তাই সবার জন্য একটাই মেসেজ যে রাস্তায় নেমে আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। আজকে স্কুলের তরফ থেকে স্কুলের প্রাক্তনীদের ডাকে আজকে এত বড় মিছিল আমরা আনতে পেরেছি, এটার জন্য আমরা মনে করছি যে আমরা আগামী দিনেও এটা নিয়ে আমরা লড়াই চালিয়ে যেতে পারবো।
সারা দেশ জুড়ে নারী নিরাপত্তা নিয়ে আওয়াজ উঠেছে, আরজিকরটা কি বড় দৃষ্টান্ত?
আরজিকর বড় দৃষ্টান্ত, এর আগেও আমাদের দেশে আরো হয়েছে, কারণ আমরাও চাই যে আরজিকর এই দৃষ্টান্ত নিয়েই যেন আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারি।
কি দাবি নিয়ে আজকের এই পথে?
আমাদের দাবি, এই এই পাশবিক ঘটনা ঘটেছে, অনেক দিন হয়েছে, অনেক দিন পেরিয়ে গেছে, আমরা এখনো সুবিচার পাইনি। আমরা সুবিচারের জন্য আজকে পথে নেমেছি। প্রত্যেক দিকে দিকে হয়তো এটা আমরা এখন নতুন, আমরা একটা আরজিকরের ঘটনা নিয়ে সবাই সোচ্চার হয়েছি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে পশ্চিমবঙ্গে রেপ হয়েছে। প্রত্যেকটা নারীর বিচার চাই আমরা, সেই জন্য আজকে আমরা সবাই মিলে বিনোদিনী প্রাক্তনীরা মিলে রাস্তায় নেমেছি। আমরা সুবিচার চাই, আমরা সুবিচার চাই, সেই জন্য রাস্তায় নেমেছি।